Jhalak Plus, সব খবর সব সময়। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো হারভেস্টিং গাড়ি চালকের। চালককে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেলেন খালাসি। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার রুকুনপুর গ্রাম সংলগ্ন মাঠে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মল্লারপুর থানার পুলিশ ও রামপুরহাট দমকল বাহিনী। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গিয়েছে, এদিন সকাল দশটা নাগাদ ধান কাটার জন্য একটি হারভেস্টিং গাড়ি রাস্তা থেকে চাষের জমিতে নামছিল। সেই সময় মাথার ওপরে থাকা হাই টেনশন তারের সংস্পর্শে এসে পড়ে হারভেস্টিং গাড়ির চালকের কেবিন। তাতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন চালক। তাকে বাঁচাতে যান খালাসি, তিনিও বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের। খালাসিকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে মল্লারপুর ব্লক হাসপাতালে ও পরে অবস্থা গুরুতর হওয়ায় তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলে রাস্তাতেই তার মৃত্যু হয়।
কি করে হলো ঘটনাটা?
এটা ইনসিডেন্ট, এটা তো বলে হয় না। গ্যাপটা মেনটেন করেনি, ও বুঝতে পারেনি যে লোয়ার গ্যাপ আছে, লোয়ার গ্যাপে যেতে গিয়ে উপর দিয়ে লেগেছে তারে। হাই টেনশন তার ছিল এগারো হাজারের তার, সেখানে কানেকশন হয়ে বিদ্যুৎ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে দুজন।
কোথাকার বটে কিছু পরিচয় পাওয়া-
না, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে আপাতত এখন।
একজনকে বাঁচাতে আর একজন
একজন, হ্যাঁ, একজনকে বাঁচাতে গিয়ে একজন মারা গেছে।
এটা কি ড্রাইভার?
মেবি, আমরাও জানি না ঠিক ড্রাইভার না খালাসি, কিন্তু আমরা যেটা দেখলাম ড্রাইভার কিংবা খালাসি কি কি হবে এটা বলা মুশকিল। এখন জানবে ওরা, যারা ছিল, যারা এনেছে তারাই জানবে ব্যাপারটা পুরো ডিটেলস।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারে?
না, এখন পর্যন্ত কোনো ডিটেলস পাওয়া যায়নি।
এসব গাড়ি তো বাইরে থেকে আসে।
হ্যাঁ, বাইরে থেকে আসে লোকালে ধান কাটার জন্য। এখন ধান কাটার সিজন চলছে, সেই হিসাবে এসেছিলো, সেই সূত্রে এসেছিলো গাড়ি।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারে?
না, এখন পর্যন্ত জানা যায়নি।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।